মায়ের শরীরটা খারাপ। এই যে মায়ের সাথে আবার আমার কুটুস সোনা মামাবাড়ি যাচ্ছে, ভারী মজা তার, কীরকম বসে বসে চারিদিকটা দেখছে। এই যে আমরা পৌঁছে গেলাম আমার বাপের বাড়ি। বাড়িতে পা দেওয়া মাত্রই মনটা ভরে গেল, চারিদিকে এত সুন্দর সবুজ গাছপালা। বাবা, এই দেখুন লিচু গাছটায় আবার কত লিচু ধরেছে। আর এটা হচ্ছে আমার বোন, এই যে বুনু সামনে সামনে চললো আর আমরা পিছনে পিছনে। এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলবেলা এই যে আমার ছোট্ট মাসি, ছোট্ট মাসির কোলে আমার কুটুসোনা বেরিয়ে পড়লো ঘুরতে, একটু ঘুরু ঘুরু করবে। আর এই লিচু গাছটা দেখুন, বাপ রে কত লিচু ধরেছে। আর এই যে এত খোলামেলা জায়গা দেখে তার ভারী মজা, সে আবার লিচু ছেঁড়ার জন্য হাতগুলো বাড়িয়ে দিচ্ছে। আর এই দিকে দেখুন আমার বাবা যখন ফাঁকা থাকে এই সবগুলো করে। যে মুরগি আছে এখানে, এগুলো দেখে তো তার ভারী মজা। এই গাছটাই আবার দেখুন কি সুন্দর আমগুলো ঝুলে আছে কত সামনে। যাই এবার দেখে আসি ভিতরে ডিম কুড়োতে যাবো। এই তো একটা ডিম দেখতে পেয়ে গেছি, এখানে আবার দুটো। দেখুন এখানে আবার কত ডিম, কুড়োতে কি ভালো লাগে তাই না? যে তাড়াতাড়ি করে আমি আর আমার এই যে ছোট্ট বুনু, আমরা দুজনে মিলে সব ডিমগুলো কুড়িয়ে নিচ্ছি। আবার দেখি চারপাশটায় যদি আবার পাওয়া যায়, না এইগুলোই আছে আপাতত, নিয়ে যাচ্ছে। আর এই দেখুন সে অন্য কোনো দিকেই দেখবে না, শুধু ওই মুরগিই দেখবে সারাদিন। তার আবার বাড়ি যেতে ইচ্ছে করছে না, গাছের নিচে এগুলোই দেখবে। মাসি তাকে বলছে এদিকে দেখো, কিন্তু না, সে শুধু মুরগি দেখবে। এই যে এরপর যাই বাড়ি দিকে। ঘুরতে ঘুরতে অনেকটা সময় কেটে গেল। তাই বাবার সবজি বাগান আছে আবার পিছন দিকে আমাদের বাড়ির, সেই সবজি বাগানটা দেখে আসি একটু। এখন গরমে আর কিচ্ছু সবজি নেই। এই গন্ধরাজ লেবু গাছটা দেখুন কত লেবু ধরছে, ছোট্ট ছোট্ট। এরপর আমরা ছাদে এসে একটু বিকেলবেলায় বসলাম, বুনু আমি, এই যে আরেকটা ছোট্ট বুনু। আর এর মজা দেখুন, এত সবাইকে সঙ্গী পেয়ে তার ভারী মজা, দুষ্টুমি হচ্ছে শুয়ে শুয়ে। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.